বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 25/1/2026, সকলকে শুভেচ্ছা ও মুবারকবাদ। ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিউয়ার্স, শুরুতেই চারটা কবুতর দেখতেছেন, পিওর 128-এর একটা কবুতর। এর তিন নোকের পর দিয়ে পাক ভেঙে দিয়ে দাঁড়াবে। যারা স্টাইলিশপূর্ণ পিওর ব্লাড লাইনের কবুতর কিনতে চান। আর আরেকটা কথা বলবো ভিউয়ার্স, যারা ঘরে বসে রয়েছেন পাকিস্তানি কবুতরের লফট করতে চাচ্ছেন না, অবশ্যই বর্তমানে বাংলাদেশে কর্মসংস্থানের খুব অভাব, ঘরে বসে না বসে থেকে একটা পাকিস্তানি কবুতরের লফট করেন, পরামর্শ নেন, সরাসরি ফোন দেন। ভিউয়ার্স, এই যে আছে ভিউয়ার্স টেডি চারটে 128-এর বাচ্চা, শুধুমাত্র এই 4 পিস কবুতরের দাম থাকবে আলোচনা সাপেক্ষে, কারণ এটা একটু দামটা একটু বেশির কারণে আলোচনা সাপেক্ষে থাকবে চারটা কবুতর। মোটামুটি 1500, 2000, 2500 টাকা হলে আমি দাম বলে দিতাম। যাই হোক, যার পছন্দ হবে সরাসরি যদি ফোন দিতে পারেন ফোন দিবেন, আর নাহলে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, ফোন দিবেন না, ভয়েস দিবেন, দরকার নাই। কবুতর যার পছন্দ হবে সরাসরি ফোন দিয়ে কবুতর চারটা কালেকশন করতে পারেন। এটা পিওর একটা টেডি চারটা 128-এর কবুতর, র ব্রিডের কবুতরগুলো। আমি যেই কবুতরগুলো দেখাই প্রত্যেকটা র ব্রিডের কবুতর। আর আমার ভিডিওটা টানবেন না, অবশ্যই আমার ভিডিওটা আজকে দেখবেন, মারাত্মক ধরনের কবুতর আছে। আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ আলাদা। আর ভিউয়ার্স, আর একটা কথা, অনলাইনে কবুতর কিনতে গেলে যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। অনেকে আছে কবুতর কিনতে যায়, অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পায়, ভাই দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। আর আরেকটা কথা ভাই, আপনারা যদি প্রতারিত হন, আমার চ্যানেল প্রতারিত হবে, আমি প্রতারিত হবে, দাম আলোচনা সাপেক্ষে থাকবে, ভিডিওটা টানবেন না। ভিউয়ার্সে একজোড়া আছে ওমান টেডির বাচ্চা, যারা ভালো মানের pure ওমান টেডি flying guarantee সহকারে 10-11 ঘন্টা ফ্লাইং সহকারে কবুতর নিতে চান, কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, এই ওমান টেডি বেবি পেয়ারটা মাত্র রিজনেবল দাম, মাত্র 2000 টাকা হলে দুটো নিতে পারেন, ফিক্সড প্রাইস। পায়ে দেখেন ট্যাগ পরানো আছে। আর আমি আবারও বলতেছি, পিওর একটা ওমান টেডি, কোনো ক্রস নাই, নাকের ফুল স্ট্যান্ডিং দেখেন, কবুতরের দাঁড়ানো দেখেন। এর দাম চাচ্ছি মাত্র ভিউয়ার্স 2000 টাকা। ভিডিওটা টানবেন না, অবশ্যই সাব্বির পিজন খুলনা ইউটিউব চ্যানেলটি লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার দেবেন। এটা একটা ওমান টেডি পেয়ার, এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন মাত্র 2000 টাকা। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতরগুলো ক্রয় করতে পারেন। আর ভিউয়ার্স আমার কাছ থেকে কবুতর কিনবেন, প্রতারিত হবেন না ভিউয়ার্স, অনলি 2000 টাকা। কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স, একজোড়া আছে পিওর একটা আমার প্রোফাইলে দেওয়া আছে পাকিস্তানি রামপুরি কবুতর, সেই পাকিস্তানি রামপুরি কবুতর এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকা। ভাই এর বাচ্চা কোনো ডিম চাইলে দিয়ে কোনো বাচ্চা করে না, রেস্ট দিয়ে দিয়ে বাচ্চা করায়। কালো যেটা দেখতেছেন ওইটা ফাইটে ক্ষয়ে ক্ষয়ে একদম পিওর রামপুরি। এই রামপুরি 11 ঘন্টা থেকে 12 ঘন্টা ওড়ে। আর ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, এটা ডিম চাইলে দিয়ে বাচ্চা করে না, পায়ে ট্যাগ পরানো আছে। এই পেয়ারটার দাম খুব রিজনেবল দামে দিয়ে দেবো মাত্র 2000 টাকা। রিজনেবল দামে দিয়ে দেবো মাত্র 2000 টাকা। আমার কাছ থেকে দেখেন এত সুন্দর কোয়ালিটিফুল কবুতর খুব কম লোকেই দিতে পারবে। অবশ্যই যারা সাব্বির পিজন ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কবুতর নেওয়ার দরকার নেই। ভিউয়ার্স, কবুতরগুলো দেখেন, কবুতরগুলো কেমন, প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। এই রামপুরি পেয়ারটা মাত্র 2000 টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখুন। ভিউয়ার্স, এই আর একজোড়া আছে ওমান টেডির বাচ্চা। যারা ভালো মানের ওমান টেডি বেবি সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এর দাম চাচ্ছে মাত্র 2000 টাকা। প্রচণ্ড ভয় কবুতরের, আর এটা জোড়াড্ডি বন্দলেজের কবুতর। আমি আবারও বলতেছি, যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান তারা আজকে আমার কাছ থেকে কবুতরগুলো নিতে পারেন। এটা ওমান টেডির বেবি, এর দাম চাচ্ছে মাত্র 2000 টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন। আমি আবারও বলতেছি, যারা কবুতর অনলাইনে কিনতে গেলে টাকা দিতে ভয় পান, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। আর ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর কিনবেন, প্রতারিত হবেন না। ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না, প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর, ফ্লাইং গ্যারান্টি সহকারে কিনবেন। দাম চাচ্ছি ভিউয়ার্স মাত্র 2000 টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর দেখেন, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল কবুতর, নিঃসন্দেহে ক্রয় করেন। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, সাথেই থাকুন। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর একটা সাবদার রয়্যাল টেডি কবুতর, 5-7 পাকের কবুতর। এই রয়্যাল টেডি পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 2000 টাকা। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আলাদা পড়বে, ডেলিভারি চার্জটা একটু বেশি। যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, ভিউয়ার্স দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। ভিউয়ার্স, এটার দাম মাত্র 2000 টাকা। এটা নবীন কবুতর, 5-7 পাকের কবুতর। কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার, মাত্র 2000 টাকা। ভিউয়ার্স, এই আর একটা পেয়ার আছে টেডি 128-এর একটা পেয়ার, এই পেয়ারটাও নিতে পারেন। এর দাম চাচ্ছে মাত্র 2000 টাকা। এটা 7-8 পাকের কবুতর, প্রচণ্ড ভয় কবুতরের ভিতরে, প্রচণ্ড ভয়। আসলে একটা কবুতরের ভিতরে যদি ভয় না থাকে সেই কবুতর দিয়ে আপনি কিছু করতে পারবেন না, প্রচুর ভয়। আর দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, 3 নোকের পর দিয়ে দাঁড়াই রয়েছে। এর দাম চাচ্ছে মাত্র 2000 টাকা। এছাড়াও সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে কবুতরগুলো পাঠানো যাবে, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন, মাত্র 2000 টাকা দাম পড়বে। আমি আবারও বলতেছি, সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে দেওয়া যাবে। ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর একটা কেটিএম টেডির বাচ্চা। যারা ভালো মানের কেটিএম কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন।
এই পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স মাত্র 2000 টাকা। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, মাত্র 2000 টাকা হলে এই কেটিএম এই বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, পিওর কবুতরগুলো কেমন হয়, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। ভিউয়ার্স আমার কাছ থেকে কবুতর কিনবেন, প্রতারিত হবেন না, মাত্র 2000 টাকায়। ভিউয়ার্স এই একজোড়া আছে পিওর চুহা কবুতর। এই কবুতরগুলা আপনারা জানেন খুলনার চুহা কবুতর মানে আগুন। এই কবুতর সারাদিন ওরে, এই চুহা কবুতরের চোখটা খেয়াল করেন, এরকম একটা মায়ামদ্দা পিওর ব্লাড লাইনের চুহা কবুতর কেউ দিতে পারবে না ভিউয়ার্স। এর দাম চাচ্ছি একদম। ভিউয়ার্স আমি আবারও একটা কথা বলি, ভালো জিনিসের ভালো দাম, 2 টাকা বেশি দিয়ে কেনেন, ভালো জিনিসটা কেনেন, এক জোড়া কেনেন, 5 জোড়া না কিনে এক জোড়া কেনেন ভাই। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 2000 টাকা। এটা চুহা দেখেন, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, পায়ের ট্যাগ পরানো আছে, বাচ্চা না, 2-3 পাকের কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন এই চুহা পেয়ারটা। এর দাম চাচ্ছি মাত্র 2000 টাকা একদম। যাদের 2000 টাকায় ভালো লাগবে চুহা পিওর একটা কবুতর, তারা নিঃসন্দেহে ক্রয় করতে পারেন মাত্র 2000 টাকা। প্রত্যেকটা কবুতরের ভিউয়ার্স আমি আবারও বলতেছি, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটিটা দেখেন, মারাত্মক কবুতর, এটা একটা চুহা কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন মাত্র 2000 টাকা। ভিউয়ার্স আমি আবারও বলতেছি, সারা বাংলাদেশে কবুতর দেওয়া যাবে। আর যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। একটা চুহা পেয়ার। ভিউয়ার্স এর এক জোড়া আছে চুহা পেয়ার। দেখেন আমার চুহা কবুতরগুলোর চোখটা খেয়াল করেন, চটটা খেয়াল করেন। আর আমি আবারও বলতেছি, আমার প্রত্যেকটা কবুতর পিওর ব্লাড লাইনের একটা কবুতর, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আর আমার কবুতর ফ্লাইং করবে না। বিহার যেই কার্টুনে পাঠাবো ওই কার্টুনেই পাঠাই দেবেন, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটা চুহা কবুতর, পিওর একটা চুহা কবুতর। আর আমি আবারও বললাম যে ভাই, কবুতর কারো খাটে জন্মায় না, রাস্তায় জন্মায় না, কবুতর লফটে তৈরি হয়, সেই লফট থেকেই কবুতরগুলো তুলে ধরা। কবুতর এই চুয়া পেয়ারটা নিতে পারেন মাত্র ভিউয়ার্স আবারও বললাম 2000 টাকা। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স এই একজোড়া আছে পিওর একটা নীলদুম্বা, চোখ রক্তের মতন লাল আছে নীলদুম্বা কবুতরের। দেখেন চোখটা খেয়াল করেন, মনে হচ্ছে চোখ থেকে রক্ত পড়তেছে, এত লাল কবুতরের ঠোঁটটা খেয়াল করেন। আমি এত চোখ লাল নীলদুম্বা কবুতর কখনো দেখিনি। ভিউয়ার্স আসলে ভালোর কোনো শেষ নাই, নতুন নতুন জিনিস আসবে যাবে। এর একটা জিনিস দেখেন, এই শেপের কবুতর খুব কম লোকই দিতে পারবে, কারণ এটা নতুন একটা আপডেট কবুতর। জোড়াড্ডি বন্দলেজের কবুতর, এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা একটা নীলদুম্বা মাস্টার পেয়ারের বেবি, এর বাবা মা ইম্পোর্টেড কবুতর, আর এর চোখ হবে রক্তের মতন লাল। নিঃসন্দেহে কালেকশন করতে পারেন এই নীলদুম্বা পেয়ারটা। আমি আবারও বলতেছি, কোয়ালিটিফুল কবুতর পোষেন, 5 জোড়া না পুষে, 10 জোড়া না পুষে এক জোড়া পোষেন রয়্যাল বেঙ্গল টাইগার। মানুষ জানি বোঝে যে ভাইয়ের বাসায় দুইটা কবুতর দেখে আইছি, ভালো মানের দুইটা কবুতর।
ভাই কবুতর উড়বে না, আমি আবারও বলতেছি, কবুতর ফেরত, দেখবেন, স্ক্রিনশট দিবেন, সরাসরি ফোন দিবেন, কবুতর কালেকশন করবেন। ভিউয়ার্স আমার কাছ থেকে নেবেন, প্রতারিত হবেন না। টুর্নামেন্টে উড়ান কবুতর ভাই, টুর্নামেন্টে উড়ান কবুতর, দেখবেন মনোবল দেখেন, আর যার কাছ থেকেই নেবেন ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, কারো কোনো গল্প আমার কাছে দিবেন না ভিউয়ার্স, কারণ আমার কবুতর কেমন আপনারা কবুতর দেখলেই বুঝতে পারবেন। আমার প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, মাত্র 2000 টাকা পড়বে। পায়ে দেখেন ট্যাগ পরানো আছে। ভিউয়ার্স একজোড়া আছে নীলা কামাগারের বাচ্চা, যারা নীলা কামাগার খুঁজতেছেন চোখ রক্তের মতন লাল হবে, এই পেয়ারটা কালেকশন করতে পারেন। জোড়াড্ডি বন্ধ লেজের, ঠোঁট হবে সাদা। নীলা কামাগার কবুতর সহজে কিন্তু পাওয়া যায় না। এই পেয়ারটারও দাম যাচ্ছে 2000 টাকা। নীলা কামাগার দেখেন পায়ে ট্যাগ পরানো আছে, নিঃসন্দেহে নীলা কামাগার পেয়ারটা নিতে পারেন, একদম খুব রিজনেবল দাম, মাত্র 2000 টাকা। যাদের 2000 টাকায় নীলা কামাগার কবুতর পছন্দ হবে তারা শুধুমাত্র তারা কালেকশন করতে পারেন অনলি ভিউয়ার্স। আবারও বললাম, যাদের 2000 টাকায় নীলা কামাগার কবুতর ভালো লাগবে, চোখ রক্তের মতো লাল হবে, তারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে নীলা কামাগার পেয়ারটা কালেকশন করতে পারেন, মাত্র 2000 টাকা। দেখেন ট্যাগ পরানো আছে। আর ভিউয়ার্স আমি আবারও বলতেছি, আমার কাছ থেকে কবুতর নেবেন, প্রতারিত হবেন না। ব্যবসা একদিনের জন্য করতে আসেনি ভিউয়ার্স। আমার কবুতরগুলো প্রত্যেকটা র ব্রিডের, চোখটা আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স। চোখটা দেখেন একদম রক্তের মতন লাল, একদম চোখ রক্তের মতন লাল। এরকম নীলা কামাগার খুব কম লোকই দিতে পারবে। ভিউয়ার্স একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত একটা কবুতর, বলেন তো কি কবুতর? পিওর একটা মহীশূর কবুতর। আবারও বলতেছি, এরকম একজোড়া মহীশূর কবুতর দ্বিতীয় ব্যক্তি দিতে পারবে না ভাই। আবারও বললাম, আপনি চান যদি এরকম দুইটা কবুতর কেউ মহীশূর দিতে পারে, আমি তার কাছ থেকে কিনবো ভাই, সেম টু সেম। এরকম মায়ামদ্দার ঠোঁট সাদা এই কোয়ালিটির এই আমি তার কাছ থেকে কিনবো ভাই। এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকা। এ চড়ুই পাখির মতন উড়বে, চড়ুই পাখির মতন বাজি খাবে। এ 9 থেকে 10 ঘন্টা উড়ে তারপরে বাসায় নামবে। এই কবুতরগুলা প্রচণ্ড মেধাবী কবুতর, খুব মেধা, এরা সহজে বাসা থেকে হারায় না। আর একবার যদি আপনি বাসা চিনাইতে পারেন, এই কবুতর হারাইতে পারবেন না। এর দাম মাত্র 2000 টাকা। আমি আবার বলতেছি, এরকম এক পেয়ার মহীশূর কবুতর খুব, আবার বলতেছি, খুব কম লোকই দিতে পারবে ভাই, মাত্র 2000 টাকা। ভিউয়ার্স এ এক জোড়া আছে, কি বলেন তো, বাংলাদেশের একটা বিখ্যাত গলালাল কবুতর ভাই। এই কবুতর আমার অনেক সম্মান বয়ে নিয়ে এসেছে, অনেক। যেটা ভালো তাকে ভালো বলতে হবে, ভালো জিনিসকে ভালো বলতে হবে ভাই। গলালাল একটা মারাত্মক কবুতর। গলালাল খালি মুখে বললে হবে না, গলালালের ফ্লাইং সম্পর্কে যে জানে না সে বুঝবে না, তাকে সারাদিনও বোঝানো যাবে না। গলালাল এমনই একটা কবুতর, যেমন ফ্লাইং তেমন বাজি, মন ভরে যায়। বিকেলবেলা ছাদে চেয়ার নিয়ে বসবেন, কবুতর উড়াবেন, এত সুন্দর লাগবে ভাই। মাত্র 2000 টাকা এই পেয়ার, মাস্টার পেয়ারের গলালালের বাচ্চা।
বিয়ার্স ইয়ার এক জোড়া আছে গলালাল, দ্বিতীয় পেয়ার। ভাই গলালাল আমার কাছ থেকে একবার কিনে দেখেন আমার গলালাল কবুতর কেমন, তাইলেই বুঝতে পারবেন ভাই। এ চিচি বাচ্চা 9 থেকে 10 ঘন্টা ওড়ে ভাই, অবাক, আমিও অবাক। যখন আমি একসময় কবুতর উড়াইছি, ছোটোবেলা খালি শুনতাম, যেদিন আমি আকাশে দিছি উড়াইছি রেজাল্ট করছি, তখন আমি বুঝতে পারছি না একটা গলালাল একটা পাওয়ারফুল কবুতর, এর যেরকম মেধা। আপনি যেই জিনিসটা চিনাবেন, একবার খালি যেই জিনিসটা চিনাবেন ওই জায়গাটাই নামবে কবুতর। এই কবুতর হারাইতে পারবেন না, নিঃসন্দেহে নিতে পারেন। বিহার সে একজোড়া আছে জিরা গোল্ডেন। জিরা গোল্ডেন খুব কম বেরায়, খুব রেয়ার, খুব কম বেরায় এরকম। এর দাম চাচ্ছে মাত্র 2000 টাকা। পিওর ব্লাড লাইনের জিরা গোল্ডেন, এটা হোয়াইট কমান্ডো থেকে আসে, কিন্তু সবসময় আসে না, মাঝে সাঝে আসে ভাই। এই পেয়ারটার দাম 2000 টাকা, চোখ রক্তের মতন লাল আছে, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকা। ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। আমি আগেই বলতেছি আমার প্রত্যেকটা কবুতর আপনি নেটের সাথে মিলাই কিনবেন। বিয়ার্স এক জোড়া আছে মিয়ান নাজিরের পিওর একটা সালারা কবুতর। আবারও বলতেছি মিয়ান নাজিরের একটা পিওর সালারা টেডি কবুতর, তার সাগরেদের কাছ থেকে কেনা, বাংলাদেশে যার সাগরেদ। আবারও বলতেছি মিয়ান নাজিরের একটা পিওর সালারা টেডি। যারা মিয়ান নাজিরের কবুতর চিনেন, এই কবুতর 11 ঘন্টা থেকে 12 ঘন্টা উঠবে, সন্ধ্যার পর লাইট যে নামান লাগবে। এই পেয়ারটার 5000 টাকা একদম। যাদের এই পেয়ারটা 5000 টাকা একদম, যারা দামাদামি করার জন্য ফোন দিবেন, আমি কিন্তু ভাই কবুতর বিক্রি করব না। এরকম একটা পেয়ার মিয়ান নাজিরের লফটে থেকে আনতে গেলেও লাগবে 10 থেকে 30 হাজার টাকা। শুধুমাত্র আমার মাধ্যমে দিয়ে বিক্রি করার একমাত্র উদ্দেশ্য কমে বিক্রি করার, নাম পরিচয় বলতে মানা বলছে, কিন্তু কবুতর দেখেন ভাই মিয়ান নাজিরের পিওর কবুতরগুলো কেমন হয় ভাই দেখেন, নাকের ফুল, জোড়াড্ডি, বন্দলেজের কবুতর। এই পেয়ারটার দাম যাচ্ছে একদম, আবারও বলতেছি একদম 5000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, পায়ে ট্যাগ পরানো আছে ভাই। কোয়ালিটি ফুল মিয়ান নাজিরের টেডি কিনুন। বিয়ার্স এ একটা আছে সানোয়ার সেতু, যশোর, এক বাইর কবুতর মাদিডা, আর মদ্দাটা আছে আমাদের ইমরান খান খুলনা। এই দুইটা কবুতরের দাম আলোচনা সাপেক্ষে থাকবে। আমি ট্যাগ দুইটা দেখাই দেবো। আবারও বলতেছি মায়াটা সানোয়ার সেতু, মদ্দাটা ইমরান খান খুলনা, এনার কবুতর। এই দুইটা কবুতরের দাম থাকবে আলোচনার মাধ্যমে। আলোচনার মাধ্যমে বলার একমাত্র কারণ তারা সম্মানী ব্যক্তি, এরকম একটা প্রেস মিডিয়া এসে দামটা না বলাটাই উত্তম। এর জন্য আমি দাম আলোচনা হবে। কিন্তু ভাই আপনার যদি পছন্দ হয় ফোন দিবেন ভাই, এটা আমার নিজস্ব চ্যানেল, নিজস্ব ইউটিউব চ্যানেল। আমি ট্যাগটা কিছু সময় পর দেখাই দেবো দুইটা কবুতরই, কারণ এই ট্যাগ ছোটোবেলা থেকেই পড়াইতে হয় আর মৃত্যুর পরে বের করতে হয়, এভাবে আর কোনো লাইন নাই, আর এভাবে কাইটে ফেলাইতে হবে।
আমি আবারও বলতেছি, মাদিরা সানোয়ার সেতু যশোর, মদ্দাটা ইমরান খান খুলনা। দুইটা ব্যক্তিকে সবাই চিনেন। যাই হোক, এই দুইটা কবুতর দাম থাকবে আলোচনার মাধ্যমে, নিঃসন্দেহে নিতে পারেন। সানোয়ার সেতু ভাইয়ের কবুতরটা প্রথমে মাদিটা দেখাচ্ছি, ট্যাগ দেখেন সানোয়ার সেতু, আবার বলতেছি সানোয়ার সেতু, এই যে আছে দেখেন সানোয়ার সেতু, মোবাইল নাম্বার দেওয়া আছে সানোয়ার সেতু ভাইয়ের। এই যে দেখেন মাদিটার দেখেন নাম্বারও দেওয়া আছে। বিয়ার্স এ একজোড়া আছে পিওর একটা 128-এর কবুতর। যারা ভালো মানের পিওর 128-এর কবুতর সংগ্রহ করতে চান, অনেকে আছে কি কবুতরের স্ট্যান্ডিং খোঁজে, কারণ এইসব যে মূলত যেই কবুতরগুলো ওরা, সেই কবুতরগুলা এই যে এই কবুতরের প্রচণ্ড ভয়, এই কবুতর তিন নোখের পরে দাঁড়াই থাকে, কিন্তু আজকে যখন বাইরে দিয়েছে কবুতরগুলো খুব লাফালাফি করতেছে। অনেকের আছে পছন্দ হয় না, যখন পুতুলের মতন ভিডিও করা হয় তখন পছন্দ হয়, কিন্তু ভাই এলো ওরা কবুতর, টেডি 128-এর পিওর কবুতর। এই পেয়ারটা 10,000 টাকা একদম। যাদের 10,000 টাকা এই পেয়ারটা ভালো লাগবে টেডি 128-এর। ভিউয়ার্স এই একজোড়া আছে সাহারানপুরি টুপিদার মাদি, দুইটা মাদি, দাম পড়বে 3,000 টাকা। এই মাদি দুইটা অতিরিক্ত গরম, জোর দিলে এখনই জোর নিবে। সাহারানপুরি টুপিদার, চোখ হবে ক্রিম, আমি চোখটা দেখাই দেবো কিছু সময় পর। দুইটা মাদি জেনে নেবেন একদম 3,000 টাকা, সাহারানপুরি টুপিদার। ভিউয়ার্স চোখটা আমি শখ করাবো, কিন্তু ভাই আগে বলি এই মাদি দুইটা, যাই হোক চোখটা আমি শখ করাচ্ছি। চোখটা দেখেন ক্রিম, একদম ক্রিম, কোনো দানা নাই।